পরিচালন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল। সোমবার ধূপগুড়ির গাদং হুজুরিয়া সিনিয়র মাদ্রাসার পরিচালন সমিতি নির্বাচনের নমিনেশন জমা দেওয়া শুরু হয়। মঙ্গলবার ছিল নমিনেশন জমা দেওয়ার শেষ দিন, কিন্তু শেষ দিনও বিরোধীরা নমিনেশন জমা দিতে না পারায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল। এদিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ার পরেই বিজয় উৎসবে মেতে ওঠেন তৃণমূল কর্মীরা। জানা গেছে, 2014 সাল থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মাদ্রাসার পরিচালন সমিতি দখল করে আসছে তৃণমূল। এদিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের পরে সবুজ আবির খেলায় মেতে ওঠেন তৃণমূল কংগ্রেসের গ্রামীণ ব্লক সভাপতি মলয় রায় ও যুব সভাপতি ধরণী রায়। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ার জন্য দলীয় কর্মীদের শুভেচ্ছার পাশাপাশি গ্রামীণ সভাপতি বলেন, বিজেপির পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, তাই প্রতিদ্বন্দ্বী করার শক্তি হারিয়ে ফেলেছে। পরবর্তীতে ধূপগুড়ি পুনর্নির্বাচন এবং বিধানসভা নির্বাচনেও আমরা বিপুল ভোটে জিতব।
ফাটাচ্ছেন কেন?
আজকে আমাদের এই গাদং সিনিয়র হুজুরিয়া হাই মাদ্রাসায় আমাদের যে পরিচালন সমিতির নির্বাচন মানে 15 তারিখ হওয়ার কথা ছিল, তো সেটা আজকে লাস্ট ডেট ছিল নমিনেশনের। সেই লাস্ট ডেটে মানে কোনো দলেই, তৃণমূল ছাড়া কোনো দলেই সাবমিট করেনি, কারণ তৃণমূলের প্রতি মানুষের আস্থা আছে এবং তৃণমূলের প্রার্থী আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এখানে জয়লাভ করলো পরিচালন কমিটির নির্বাচনে।
এর আগেও কি বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়লাভ করেছে?
হ্যাঁ, না, এর আগেও করেছিল।
কত বছর থেকে তৃণমূলের দখলে আছে এখানে?
2014 সাল থেকে আছে।
2014 সাল থেকে।
বললাম, একদিকে আরজি করের এই আবহ, অন্যদিকে আপনার আজকে বিজেপির নবান্ন অভিযান, এরই মাঝে আপনাদের এই সফলতা কি বলবেন?
না, এটা তো আমরা বারবার বলছি, আমাদের নেত্রী বারবার বলেছে যে মানুষ, আমরা সবাই জানি যারা আমরা পশ্চিমবঙ্গবাসী, যে মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে, তৃণমূল কংগ্রেসের পাশে আছে। বিজেপি যে ষড়যন্ত্র করছে, মানুষ কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে। আজকে আপনারা যদি দেখেন যে তারা ছাত্র নামে যে মিছিলটা নবান্ন অভিযান যে করেছে, সেখানে দেখবেন সবার বয়স 50-এর উপরে, 40-এর উপরে। তারা কোন ছাত্র, কোথাকার ছাত্র, এটা আমরা এখনও বুঝতে পারছি না।
এখানে যে বিজেপি নমিনেশন জমা দিতে পারলো না, এর কারণটা কি?
এখানে তাদের তো ভোটেই নেই, তার কী করে তারা নমিনেশন করবে?
বিরোধীরা কারোই ভোট নেই বলছেন।
না, তাদের ভোটেই নেই তাদের। এখানে পূর্ণভাবেই তৃণমূল কংগ্রেসের, এবং এটা তৃণমূল কংগ্রেসের, আমরা তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির সাথে মানুষ আছে, মানুষের পাশে আছে, এবং এটা এর দ্বারাই প্রমাণিত হয় যে মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মলয় কুমার রায়, আমি ধূপগুড়ি গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
শিলিগুড়ির সুবিখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার আকাশ জয়সওয়াল এখন ধূপগুড়ি বুলটি ফার্মাসির চেম্বারে। গ্যাসের সমস্যা, লিভারের সমস্যা, পেটে ব্যথা, অম্বল, জন্ডিস, অর্শ, গ্যাস্ট্রিক আলসার, বুকে জ্বলা, পায়খানার সমস্যা, দীর্ঘদিনের পুরনো আমাশা, হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, ক্লোরেক্টাল ক্যান্সার, ফিস্চুলা ইত্যাদি সমস্যায় কি ভুগছেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি আপনার নাম নথিভুক্ত করুন। আমাদের ঠিকানা হাসপাতাল পাড়া, ধূপগুড়ি।
আমাদের ধূপগুড়িতে তৃণমূল কংগ্রেস যে জয়, অপ্রতিহত জয়। এবং এখানে আজকে আমরা আনকন্টেস্টেড আমাদের ছজন ক্যান্ডিডেট এখানে গাদং হুজুরিয়া সিনিয়র মাদ্রাসায় আমরা জয়লাভ করলাম। এটা প্রত্যাশিত জয়ই ছিল। আর এখানে যে আনকন্টেস্টেড বেরিয়ে যাবে সেটা আমরা জানতাম, কেননা যারা বিরোধী পক্ষ আছে ওদের প্রার্থী দেওয়ার মতোই ওদের লোকই নেই এখানে। তা কাজেই আমাদের ধূপগুড়িতে আমরা তৃণমূল কংগ্রেস, আমাদের তৃণমূল কংগ্রেসের জয়, হ্যাঁ, এটা মানে সুনিশ্চিত জয়। আগামী দিনেও ধূপগুড়িতে আমাদের যদি মিউনিসিপ্যাল ইয়ে হয়, ইলেকশন হয়তো হবে সামনে, তারপরে 26-এ, হ্যাঁ, ধূপগুড়িতে এখানে বিজেপির কোনো স্থান নেই বা অন্য কোনো দলের মানে ওদের কোনো জায়গায় নেই জেতার এখানে।
কেন এরকম বিজেপির হাল?
বিজেপির সেটা ওরা ভালো বলতে পারবে, ওরা কেন হাল ওদের, ওরা অর্গানাইজেশন করতে পারছে না, আমরা করছি।